আগামীকাল মহকুমা ক্রীড়া সংস্থার পরিচালনায় নরেন কুণ্ডু মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স ও Bhaskar Sen Sharma runner up office league cum knockout tournament দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে। এবারের এই টুর্নামেন্টে মোট দশটি টিম অংশগ্রহণ করছে এবং এই টুর্নামেন্ট চার দিনব্যাপী চলবে। বিগত দিনে কোভিড পরিস্থিতি সহ আরও কিছু সমস্যা থাকায় এই টুর্নামেন্ট বন্ধ ছিল। এবছর পরিস্থিতি ঠিক থাকায় এই টুর্নামেন্ট পুনরায় শুরু করা হয়েছে। এই টুর্নামেন্ট বরাবরই ইসলামপুর কোর্ট ময়দানে অনুষ্ঠিত হয়ে থাকে। বিগত দিনে এই টুর্নামেন্টে দূর দূরান্ত থেকে খেলোয়াড়রা যেমন খেলতে আসতো, তার পাশাপাশি ক্রীড়াপ্রেমী দর্শকদের ভিড় উপচে পড়তো এই খেলা দেখার জন্য। বিগত দিনের মতো এবছরও এই টুর্নামেন্টের সাফল্য কামনা করে মহকুমা অফিস ক্রীড়া সংস্থার সম্পাদক সুকুমার দাস। সংবাদ মাধ্যমের কাছে তিনি একটি বার্তা তুলে ধরতে চান যে বহুদিন যাবৎ এই মাঠের সংস্করণ হয়নি, যাতে এই ইসলামপুর কোর্ট মাঠ তার পুরনো ঐতিহ্য ফিরে পায় এবং খেলাধুলার একটি সুষ্ঠু পরিবেশ ফিরে আসুক ও এই মাঠকে পুনরুজ্জীবিত করতে সকলের সহযোগিতা কামনা করেন।
মহকুমা অফিস ক্রীড়া সংস্থার পরিচালনায় তথা ব্যবস্থাপনায় বহু চর্চিত নরেন কুণ্ডু মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স এবং Bhaskar Sen Sharma Memorial runner up office cricket tournament league cum knockout দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে আগামীকাল থেকে। বিগত দিনে এই টুর্নামেন্টটা খুব সাকসেসের সাথে এখানটা অনুষ্ঠিত হয়েছে, এটা সকলেই জানে। কোভিড পরিবর্তিত পরিস্থিতিতে মাঝখানটা একটুখানি অসুবিধার কারণে এবং মাঠের সমস্যার কারণে এই টুর্নামেন্টটা বন্ধ ছিল। তো আজ আবার আমরা কারো অনুপ্রেরণায় আমরা এই টুর্নামেন্টটা শুরু করতে চলেছি। আগামীকাল থেকে এই টুর্নামেন্ট শুরু হবে। আট, নয়, চোদ্দো এবং ষোলোই ফেব্রুয়ারি এই টুর্নামেন্টের দিনগুলো বাছা হয়েছে। চূড়ান্ত পর্যায়ের খেলা হবে ষোলো তারিখে। এবারের এই টুর্নামেন্টে দশখানা টিম পার্টিসিপেট করছে। একাধারে আছে S D O E R C, primary Islampur, primary south, Goalpokhar primary, block E R C Goalpokhar one, তার সাথে রয়েছে S P office, court and bar. প্রত্যেকটা টিম এবার তিনটে গ্রুপে ভাগ হয়েছে। এক একটা গ্রুপে তিনটে, সি গ্রুপে হচ্ছে চারটে টিম এসছে। প্রথম লেগে প্রত্যেকে হচ্ছে দুটো করে গেম খেলবে। প্রত্যেকটা ম্যাচ প্রথম লেগে হচ্ছে দশ ওভারের হবে, ফাইনালটা কুড়ি ওভারের হবে। এবারে টুর্নামেন্টে যারা যারাই আমাদের সাথে আছে তাদের সকলকে মহকুমা অফিস ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। আর একটা ছোট্ট বক্তব্য আপনাদের সামনে রাখতে চাই, আমার মিডিয়া বন্ধু যারা রয়েছেন, যারা এই মাঠটার সাথে বহুকাল ধরে রয়েছেন, এই মাঠের যে অবস্থা, এই মাঠটা যাতে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া যায়, খেলাধুলার পরিবেশ তৈরি করা যায়, তার একটা ক্ষুদ্র প্রয়াস করছে এই মহকুমা অফিস ক্রীড়া সংস্থা। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন এবং ভবিষ্যতে এই মাঠটাকে পুনরুজ্জীবিত করতে আপনারাও পাশে দাঁড়াবেন। এই বলে আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের মাধ্যম দিয়ে।
আপনার নাম?
আমার নাম সুকুমার দাস, আমি মহকুমা অফিস ক্রীড়া সংস্থার সেক্রেটারি।